আমি আজ আপনাদের এক দারুণ মজার কাহিনী পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী। গভীর রাতে মান্নাদের বাড়িতে গিয়ে এক বোতল হুইস্কি চাইলেন শচীন দেব বর্মন। তারপর কি হলো সেটাই আমি আপনাদের আজকে জানাবো। অনেকে তো বলতেন, শচীনকর্তা যদি সুরকার না হতেন তো নিশ্চয়ই ভালো অভিনেতা হতেন, কেননা মাঝে মধ্যেই এমন সব কাণ্ড করে ফেলতেন যা দেখে লোকে হাঁ হয়ে থাকত। হ্যাঁ, এমনই এক কাণ্ডের সাক্ষী ছিলেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী Manna Dey. জনপ্রিয় সঙ্গীত পরিচালকের পাশাপাশি শচীন দেব বর্মন ছিলেন বেশ রসিক মানুষ। কখন যে তার মাথায় কি খেয়াল ঘুরছে তা আন্দাজ করাও ছিল নাকি কষ্টসাধ্য ব্যাপার। অন্তত তার ঘনিষ্ঠরা এমনই মনে করতেন। অনেকে তো বলতেন, শচীনকর্তা যদি সুরকার না হতেন তো নিশ্চয়ই ভালো অভিনেতা হতেন। সময়টা ৫-এর দশক। সেই সময় Manna Dey ও শচীন দেব বর্মনের বন্ধুত্বের কিস্সা ছিল খুবই জনপ্রিয়। তবে বরাবর শচীন কর্তাকে নিজের দাদার মতো ভালোবেসেছিলেন Manna Dey. এক সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে শচীন দেব বর্মনের এক মজার কথা তুলে ধরেছিলেন Manna Dey. তিনি জানিয়েছিলেন, হুইস্কির বোতল নিয়ে কি কাণ্ডই না করেছিলেন এস.ডি বর্মন। রাত তখন প্রায় ৯টা। হঠাৎই মান্নাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে। গায়ক দরজা খুলতেই দেখেন শচীনকর্তা দাঁড়িয়ে। Manna Dey কিছু বলার আগেই শচীন বলেন, এক বোতল হুইস্কি, একটা গ্লাস আর একটা পাঁপড় ভাজা নিয়ে আয় তো। শচীন বর্মনের মুখে এমন কথা শুনে একটু চমকেই গিয়েছিলেন Manna Dey. তবে মুখে কিছু না বলে শচীন কর্তার আদেশ পালন করলেন। শচীন দেব বর্মন ঝটপট গ্লাসে মদ ঢেলে চুমুক দিলেন। তারপর শটাং সোফা থেকে উঠে বোতল হাতে বেরিয়ে গেলেন। Manna Dey তো অবাক, শুধু মদ খেতেই এসেছিলেন শচীন।
আসল গপ্প ফাঁস হলো পরের দিন। মান্নার সঙ্গে শচীনের দেখা হতেই সুরকার বললেন, দক্ষিণ ভারত থেকে এক প্রযোজক ও পরিচালক এসেছিলেন, তাদের ছবিতে সঙ্গীত দেওয়ার জন্য বলছিলেন। নানা বাহানা করেও কিছুতেই ওদের আমি তাড়াতে পারছিলাম না, তাই তোর থেকে মদের বোতল নিয়ে এসে একটু মদ্যপের অভিনয় করি। আমাকে ওরকম নেশায় দেখে আর কথা বাড়ায়নি প্রযোজক ও পরিচালক। তোর যে ভাষা জানি না, সেই ছবিতে আবার সুর দেওয়া যায়? শচীন দেব বর্মনের এমন কাণ্ড দেখে সেদিন সত্যিই চমকে গিয়েছিলেন Manna Dey. লেখনী সংগৃহীত, অসংখ্য ধন্যবাদ জানাই। যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।